আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শরিয়তপুর পাখিহাউজ অর্থাৎ এসপি হাউসের পক্ষ থেকে আমি এম রাইহান শাওন আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। বন্ধুরা, আজকে আমাদের টপিকটি হলো একটি ডিহিউমিডিফায়ার। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এটি ডিহিউমিডিফায়ার, অর্থাৎ অতিরিক্ত আদ্রতা শোষণকারী মেশিন। অর্থাৎ সোজা বাংলায় বললে ইনকিউবেটরের ভিতরে ভিতরে ওভার যেই আর্দ্রতা হয়, ওভার যে হিউমিডিটি হয়, সেইটি শোষণ করে আর্দ্রতা সমানে নিয়ে আসে। অর্থাৎ আপনি যা সেটিং করবেন সেই আর্দ্রতা রাখবে, অর্থাৎ অতিরিক্ত আর্দ্রতা শোষণ করবে। বরাবরের মতো আমরা একটা অনুরোধ করে থাকি যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনকিউবেটর অথবা ফার্মিং বিষয়ে যে কোনো রকমের নতুন নতুন তথ্য নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হই। আবার আমরা একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ডিহিউমিডিটি সম্পর্কে আমরা যারা ইনকিউবেটর বিক্রি করি কিংবা ইউজ করি তারা কিন্তু খুব বেশি পরিচিত না। তো আমাদের সাবস্ক্রাইবাররা সবসময় একটু এগিয়ে থাকে। আমরা সবসময় বলি যে আপনাদের জন্য সবসময় নতুন কিছু থাকবে। সেই কথা রাখার ধারাবাহিকতায় আপনাদের জন্য নতুন আরও একটি প্রোডাক্ট নিয়ে আসলাম, যেটির নাম রিচার্জেবল মিনি ডিহিউমিডিফায়ার। আমরা জানি ইনকিউবেটরে বাচ্চা ফোটার জন্য দুটি অপরিহার্য বিষয় থাকে, অন্যতম দুটি, সেটি হলো একটি হলো যথাযথ সময় মতো তাপ এবং যথাযথ আর্দ্রতা মেনটেন করা। তো দুটির একটির কিন্তু একটু একটু আধটু হেরফের হলে কিন্তু হ্যাচিং রেট কমে আসে, আর মারাত্মক হেরফের হলে কিন্তু হ্যাচিং রেট মারাত্মকভাবে ধ্বংস হয়, অর্থাৎ হ্যাচিং রেট অনেক সময় জিরো পার্সেন্টও নেমে আসে। এটি অতিরিক্ত আর্দ্রতা, কম আর্দ্রতা এবং অতিরিক্ত তাপ এবং কম তাপের জন্য হয়ে থাকে। তো বন্ধুরা, আমরা জানি যে ইনকিউবেটর যে তাপ সেটিং করে দেওয়া হয় সেটি যখন তাপ কমে লাইট জ্বলে ওঠে, এবং তাপ যখন বেশি হয়ে যায় লাইট অফ থাকে এবং ওভার টেম্পারেচারের মাধ্যমে ফ্যান চলে। কিন্তু যখন হিউমিডিটি আপনি সেট করে দিবেন, ধরুন আপনি হিউমিডিটি সেট করে দিয়েছেন ষাট, তো ষাট যখন হয় হিউমিডিটি ফায়ার, এরকম হিউমিডিটি ফায়ার হিউমিডিটি তৈরি করে, অর্থাৎ আর্দ্রতা তৈরি করে। তো আর্দ্রতা যখন ষাট সেট করে দিয়েছেন, ষাট উঠছে, তো আর্দ্রতা মেশিনটি কন্ট্রোলার অফ করে দিয়েছে, ভালো কথা। কিন্তু যখন আর্দ্রতা বেশি হয় ওভার টেম্পারেচার মতো, তখন তার ফ্যান চলে না। তো ওভার ওভার আর্দ্রতা হলে কি করবেন? তো ওভার আর্দ্রতা মেনটেন করার জন্য, ওভার আর্দ্রতাকে আবার আপনার সেটিং মোতাবেক ওই সাইডে নামিয়ে আনার জন্য কিন্তু এই রিচার্জেবল ডিহিউমিডিফায়ারটা তখন কাজে লাগবে। অর্থাৎ অতিরিক্ত আর্দ্রতা হয়েছে তো এই মেশিনটি কাজ শুরু করবে। এই গরমের দিনে আমরা জানি যে অতিরিক্ত আর্দ্রতা আপনি যা সেট করে দিয়েছেন তার থেকে সবসময় বেশি থাকে, অর্থাৎ গরমে জলীয় বাষ্পর পরিমাণ কিন্তু অনেক বেশি থাকে প্রাকৃতিক আর্দ্রতা। তো সেক্ষেত্রে ডিহিউমিডিফায়ারটা কিন্তু একটি অপরিহার্য বিষয়। অর্থাৎ বাচ্চা মারা যাওয়ার জন্য যেমন দুইটি ব্যাপার অন্যতম ব্যাপার ব্যাপারের কারণে হয়ে থাকে। একটি হলো তাপ আদ্রতা, তাপ এবং তাপের হেরফের এবং আর্দ্রতার হেরফের। তো অতিরিক্ত আর্দ্রতা হলে যেমন বাচ্চা ডিমের ভিতরে মারা যায়, এবং আর্দ্রতা কম হলে কিন্তু আবার বাচ্চা শুকিয়ে মারা যায়। অনেক সময় আপনারা খেয়াল করে দেখবেন যে বাচ্চা কিন্তু ভিতরে হয়েছে, অর্থাৎ টার্কির ডিম আঠাশ দিনে ফোটার কথা, মুরগির ডিম একুশ দিনে ফোটার কথা, তো একুশ দিন হয়ে যাচ্ছে, বাইশ দিন হয়ে যাচ্ছে, বাচ্চা ডিমটা একটু একটু ভেঙেছে কোথাও হয়তো, কিন্তু আপনি খুলে দেখলেন যে সব বাচ্চা মরে আছে। তো আমার প্রশ্ন হলো, বাচ্চাটা মরে আছে অর্থাৎ বাচ্চাটা হয়েছিল, বোরন ছিল ডিমে এবং বাচ্চাটা পূর্ণাঙ্গ হয়েছিল, হওয়ার পরেই কেবল মারা গেল কেবলমাত্র অতিরিক্ত আর্দ্রতা অথবা কম আর্দ্রতার কারণে। তো কম আর্দ্রতা হলে আমাদের হিউমিডিটি ফায়ার কাজ করে, এতদিন যেটির সাথে আমরা পরিচিত সেটি কাজ করে, আর্দ্রতা পূরণ করে দেয়। তো বেশি আর্দ্রতা হলে কী করবেন, তখন আপনার এই মেশিনটি কাজ করবে, এটির নাম ডিহিউমিডিটি ফায়ার। আমরা একটি বক্স আনবক্স করি, এটা একটু খোলো, দেখুন আমরা বক্সটি আনবক্স করলাম। বক্সের ভিতরে পাবেন একটি পাওয়ার কট, যেটি দিয়ে আপনি চার্জ করবেন, পাবেন একটি ম্যানুয়াল পেপার যেটির মধ্যে ব্যবহার বিধি সম্পূর্ণ দেওয়া আছে, এবং আমাদের কাঙ্ক্ষিত হিউমিডিটি ফায়ার মেশিনটি, ডি হিউমিডিটি ফায়ার মেশিন। দেখতে পাচ্ছেন সুদৃশ্য একটি মেশিন, অসম্ভব কিউট একটি মেশিন এবং খুবই অল্প মূল্যে। দেখুন এইটি, এটির কাজ হলো আপনি জাস্ট এইভাবে ইনকিউবেটরের কোথাও কোনায় অথবা মাঝখান নিচের দিকে কোথাও এইভাবে জাস্ট বসিয়ে রাখবেন। মনে করুন আমি আবার বলি যে আপনি ষাট সেট করে দিয়েছেন, তো হিউমিডিটি ফায়ার আপনার আর্দ্রতা আপনার বাড়ানোর ক্ষেত্রে ভূমিকা রেখেছে, ষাট হয়েছে, ষাটের বেশি যখন হবে তখন হিউমিডিটি ফায়ারটি কিন্তু কন্ট্রোলার বন্ধ করে দিবে। এই মেশিনটি কিন্তু তখন অটোতে কাজ শুরু করবে, অর্থাৎ ও ও যখন অতিরিক্ত আর্দ্রতা পাবে তখন কিন্তু ও আর্দ্রতা শোষণ করে নেবে, শোষণ করে তখন কিন্তু ও যে আর্দ্রতাটা ওভার হলো সেটি কিন্তু কমিয়ে আনবে। যখন কমবে, যখন ষাটের নিচে আসবে তখন এই মেশিনটি কাজ করবে, যখন ষাটের উপরে যাবে তখন এই মেশিনটি কাজ করবে। অর্থাৎ আপনি যা সেট করে দিবেন তার উপরেও যাবে না, নিচেও আসবে না। নিচে গেলে এইটি চলবে, উপরে গেলে এই মেশিনটি চলবে। অর্থাৎ হিউমিডিটি ফায়ার এবং ডিহিউমিডিটি ফায়ার। বন্ধুরা, ডিহিউমিডিটি একটি নতুন প্রোডাক্ট এবং আমরা যারা একটু ইন্টারনেটে ঘাটাঘাটি করি, যারা দেশের বাইরে এক আধবার যাওয়ার সুযোগ হয়েছে, আমরা দেখেছি যে বিদেশের মানুষ কিন্তু প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট তারও বেশি হ্যাচিং রেট পেয়ে থাকে। তার অন্যতম কারণটি হচ্ছে কিন্তু তারা যেরকম যে মানে আর্দ্রতা যা সেট, তাপের ব্যাপারটা যেরকম খেয়াল রাখে যে তাপ যা সেট করা হয়েছে সেই মোতাবেকই থাকতেছে কিনা সেটা যেমন খেয়াল করে, আর্দ্রতাও কিন্তু ওইরকম খেয়াল করে যে যা সেট করে দিয়েছে তা অ্যাকুরেট আছে কিনা। কমে গেলে এই মেশিনটি অটোতে যাতে চলে ওঠে এবং বেশি হলে যাতে এই মেশিনটি কাজ করে, অর্থাৎ যা সেট করা হয় তাই যাতে থাকে সেটি নিশ্চিত করা। তো এই জন্যই কিন্তু তাদের হ্যাচিং রেটটি বেশি হয়। এখন থেকে আমাদের ইনকিউবেটর আমরা এইগুলো সংযোজন করব এবং অনুরোধ করব যে আপনারাও এই ইনকিউবেটর এই ডিহিউমিডিটি ইউজ করবেন এই গরমের দিনগুলোতে যখন প্রাকৃতিক আর্দ্রতা অনেক বেশি থাকে। বন্ধুরা, ব্যবহার বিধি খুবই সহজ। মেশিনটি মোটামুটি ভালো ওয়েট এবং শক্তিশালী একটি মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে ভিতরের যেই লাল অংশটি দেখা যাচ্ছে, অর্থাৎ প্রায় কমলা কালারের মতো লাল অংশটি, সেইটি আপনি যখন অতিরিক্ত আর্দ্রতা শোষণ করে নিবে, এই লাল অংশটি কিন্তু কালো রঙে ধারণ করবে। আমি আরও জুম করে দেখাই, দেখতে পাচ্ছেন যে ভিতরের যেই লাল লাল আপনার অংশটি দেখতে পাচ্ছেন, এই অংশটি যখন অতিরিক্ত আর্দ্রতা শুষে নিবে, অর্থাৎ দুইশো পঞ্চাশ গ্রাম পর্যন্ত পানি কিন্তু ও শুষে নিতে পারবে। অর্থাৎ ইনকিউবেটরের ভিতরে কিন্তু আর্দ্রতা মানে জলীয় বাষ্প, জলীয় বাষ্প কিন্তু পঞ্চাশ গ্রামের বেশি থাকে না, কিন্তু এটি অনেক শক্তিশালী, যেটি দুইশো পঞ্চাশ গ্রাম পর্যন্ত অর্থাৎ প্রায় হাফ কেজির কাছাকাছি কিন্তু পানি ও শোষণ করে নিয়ে আপনার ইনকিউবেটরের আর্দ্রতা সমান রাখবে, সঠিক রাখবে। তো যখন আর্দ্রতা ওরা নিতে সক্ষম নয়, তখন এই জায়গাটা কালো হবে, কালো দেখাবে কিংবা গ্রিন কালার দেখাবে, অর্থাৎ লাল লাল যে কালারটি আছে সেটি কালো কালারে রূপান্তরিত হবে। তখন আপনি এইটি ইনকিউবেটর থেকে বের করে তখন আবার এই কর্ডটি দিয়ে চার্জ করবেন। ধরো এখন এই কর্ডটি এখানে এখানে লাগিয়ে দিবেন, জাস্ট এটি মাল্টিপ্লাগে দিয়ে দিবেন। আপনি এখানে ইন্ডিকেটর লাইট দেখতে পাবেন, যে লাইটটি এখানে শো করবে। অর্থাৎ যখন আপনার ফুল চার্জ হয়েছে বুঝবেন কি করে, তো যখন দেখবেন যে আবার আপনার এই মাঝখানের কালারটি আপনার কালো রং বাতিল করে যখন আবার এই লাল লাল কালারে চলে এসেছে, তখন আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, এইটি এখন ফুল চার্জ হয়েছে। অর্থাৎ আপনি পাওয়ার কট লাগাবেন, এখানে ইন্ডিকেটর লাইট জ্বলবে এবং আপনি ভিতরে যখন দেখতে পাবেন যে না, আগের আগের যেই কমলা কালার ছিল সেটিতে চলে এসেছে, তখন বুঝবেন যে এটি ফুল চার্জ হয়েছে। আবার ইনকিউবেটরে দিবেন, আবার পানি শুষে নিবে, আবার রংটি কালো হবে, আবার যখন চার্জ দিবেন তখন আবার লাল রং হবে। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিওতে এইটি নিয়ে আমরা আরও বিস্তারিত আলাপ করব। এই পাখি দাম দামটি বলে দিই আমরা, তার আগে আর আরও একটি ছোট্ট কথা বলি যে আমাদের কাছে হিউমিডিটি ফায়ার, আপনি অনেক রকম হিউমিডিটি ফায়ার পাবেন। দেখতে পেলেন যে এটিও কিন্তু একটি হিউমিডিটি ফায়ার। তো এটির কাজ হলো আর্দ্রতা আর্দ্রতা তৈরি করা। তো নানান রকম রকমের হিউমিডিটি ফায়ার যেমন পাবেন, এবং এখন থেকে ডিহিউমিডিটি ফায়ারটিও এখন থেকে আমাদের কাছে পাবেন। অর্থাৎ হিউমিডিটি কাঙ্ক্ষিত হিউমিডিটি তৈরি করার জন্য যে মেশিন আছে, ওভার হিউমিডিটি অর্থাৎ ওভার আর্দ্রতা নিয়ন্ত্রণ করার জন্য মেশিন আছে। এখন থেকে আপনারা ইনকিউবেটরে এটি ইউজ করবেন এবং ইনশাআল্লাহ আপনারা ভালো রেজাল্ট পাবেন হ্যাচিং রেটের বেলায়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং আমাদের সাথেই থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে, আগে বলেছি সাবস্ক্রাইব করা থাকলে অবশ্যই আপনাদের জন্য জন্য আমরা এইরকমই তথ্যবহুল এবং নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।